মেয়াদোত্তীর্ণ ওষুধ, রোগীদের চিকিৎসা সেবার মান, নিম্নমানের খাবার পরিবেশন ও চিকিৎসকের স্বল্পতা সহ নানা অনিয়মের সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। ওই সময় বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন ও ওষুধ জব্দ করেছে। সোমবার চোদ্দই জুলাই দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত দুদক কক্সবাজার সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের নেতৃত্বে তিন সদস্যের একটি দল চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে টানা পাঁচ ঘন্টা অভিযান পরিচালনা করেছে। দুদকের অনুসন্ধানে জানা যায়, চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীদের দুপুরের খাবারে মুরগির পরিবর্তে পাঙ্গাস মাছ দেয়া, প্রতি পিস একশো চল্লিশ গ্রাম মাছ দেওয়ার কথা থাকলেও বাস্তবে দেওয়া হচ্ছিল মাত্র ষাট থেকে সত্তর গ্রাম ওজনের। অধিকাংশ রোগীদের নানা অজুহাত দেখিয়ে খাবার দেওয়া হয় না, নির্দিষ্ট পরিমাণের চেয়েও কম দিচ্ছেন খাবার। তাছাড়া দুদকের কাছে ধরা পড়ে রান্নাঘরের বাসি খাবারও। দুদকের তদন্ত দলকে দিনের বাসি খাবার রাতে দিচ্ছেন বলে জানিয়েছেন রোগী ও স্বজনরা। হাসপাতালটিতে নিয়মিত আঠাশ জন ডাক্তার উপস্থিত থাকার কথা থাকলেও দুদকের উপস্থিতিতে মাত্র ছয় জন ডাক্তার পেয়েছেন। অনেক ডাক্তার নিজ কর্মস্থলে আসেও না, কয়েকজন আসলেও অল্প রোগী দেখে কর্মস্থল ত্যাগ করেন। এছাড়াও হাসপাতালের অপরিষ্কার পরিবেশ, জরুরি বিভাগে হয়রানি এবং নার্সদের দুর্ব্যবহারের অভিযোগও দুদকের তদন্তে উঠে এসেছে। টিকিট কাউন্টারে রোগীদের কাছ থেকে সরকারের নির্ধারিত ফি পাঁচ টাকার পরিবর্তে দশ টাকা নেওয়ার বিষয়টি প্রমাণিত হয়েছে। ওষুধের স্টোর রুম থেকে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন ও ওষুধ জব্দ করা হয়েছে। হাসপাতালের প্রয়োজনীয় ওষুধ মজুদ থাকলেও রোগীদের তা না দিয়ে ডাক্তাররা বাইরের দোকান থেকে সংগ্রহ করতে বলছেন বলে অভিযোগের সত্যতা মিলেছে। স্টোর রুমের দায়িত্বে থাকা ব্যক্তির অবহেলার কারণে অনেক মূল্যবান ওষুধ নষ্ট হয়ে যাচ্ছে বলে জানান দুদকের দল। চকরিয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জয়নুল আবেদিন বলেন, হাসপাতালের যেসব অভিযোগ নিয়ে দুদকের দল কথা বলেছেন, আমি যোগদানের পর থেকে শুনে আসছি এসব অভিযোগের কথা। সমস্যা অনেক কমে গেলেও চিকিৎসকের স্বল্পতা কাটিয়ে উঠতে পারিনি।
খোলামেলাভাবে কথা বলছি, ওনারা বিভিন্ন স্টেশনে গেছে, ওনাদের পয়েন্ট যুক্তিগুলো আমরা খণ্ডন করছি।
চেষ্টা করে যাচ্ছি ডাক্তারের স্বল্পতা পূরণ করতে।
আমরা আমাদের যে সমস্ত ডকুমেন্টপত্র ছিল ওনাদেরকে দিয়ে আমরা সহযোগিতা করছি। এরপর বিভিন্ন স্টেশনে আমাদের যে সেবা কর্নার যেগুলো ছিল, ওই সেবা কর্নারগুলো আপনারা জানেন, ওখানে প্রত্যেকটা জায়গায় ওনারা ভিজিট করছেন।
ওনাদের আলোচনার কয়েকটা বিষয়বস্তু ছিল। একটা ছিল হচ্ছে আমার এখানে কোনো মেশিন অকেজো আছে কিনা বা চালু না থাকা অবস্থা আছে কিনা। আমি ওনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা মেশিন চালু আছে, শুধুমাত্র আলট্রাসাউন্ড মেশিন ছাড়া। যেহেতু এখানে আলট্রাসোনোগ্রাফ করার জন্য কোনো সোনোলজিস্ট বর্তমানে পদায়ন নাই, এই সেবাটা আমরা এখন দিতে পারছি না। বেশ, আমি যোগদানের পরে আমার একজন মেডিকেল অফিসারের মাধ্যমে, যেহেতু ওনার ডিএমইও করা ছিল, ওনার মাধ্যমে আমরা আলট্রাসাউন্ডটা সাময়িকভাবে চালু রাখছিলাম। কিন্তু বর্তমানে চিকিৎসক সংখ্যা এত মারাত্মক পর্যায়ে চলে গেছে, ওই সেবাটা আমি বর্তমানে চালু রাখতে পারি নাই।
হাসপাতালটি পঞ্চাশ শয্যার হলেও নিয়মিত রোগী ভর্তি হয় দুশোর মতো।
তাকে
এ ব্যাপারে কক্সবাজার সমন্বিত দুদক কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, হাসপাতালে বেশ কিছু নিয়ম ধরা পড়েছে। নির্ধারিত খাবারের মধ্যে জনপ্রতি মাছ ও মুরগি ওজনে কম দিচ্ছেন।
হয়েছে কিন্তু হচ্ছে আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনক, আমরা এখানে যতক্ষণে আমরা তাদের কিচেনটা ভিজিট করি, সরজমিনে পরিদর্শন করি, ততক্ষণে হচ্ছে দুপুরের খাবারটা বিতরণ হয়ে যায়।
স্টোরের রুমে থেকে মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন ও ওষুধ উদ্ধার করা হয়েছে।
যে কারণে হচ্ছে খাবার আসলে তারা কতটুকু খাবার পাচ্ছেন এটা তৎক্ষণাৎ আমাদের যাচাই করার সুযোগ ছিল না। এবং যদি পরবর্তীতে কমিশন আমাদেরকে অনুমোদন দেয়, আমরা হচ্ছে ফলো আপ রিএনফোর্সমেন্ট থেকে ওটার অংশ হিসেবে হয়তো পুনরায় যাচাই করতে পারবো কমিশনের অনুমতির সাথে।
তিনি আরও বলেন, তারা সকল তথ্য ও প্রমাণ সংগ্রহ করে প্রধান কার্যালয়ে প্রতিবেদন জমা দিবেন এবং কমিশনের নির্দেশনা অনুযায়ী পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Fahmida Khanam, Matamuhuri news desk.